আজকে বিছানা চাদরটা বদলাতেই হবে। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর একদিন পরে সরস্বতী পূজা, তাই না? গত বছর সরস্বতী পূজার সময় সরস্বতী পূজা করেছিলাম, এই বছর জানি না কি আছে, হয়তো হবে না। যাই হোক, ও গেছে বাজার, কিছু বাজার আনতে, সবজি টবজি সবই বাড়ন্ত, সবই টুকটাক করে আনতে হবে। আর আমি এদিকে এখন রান্নাঘরে সকালের জলখাবার বানাবো। চা বিস্কুট সব কিছু খাওয়া হয়ে গেছে, সব কিছু খাওয়া হয়ে গেছে বলছি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে সকালে জলখাবারটা বানাবো। আর জলখাবারে আজকে একটু ভ্যারাইটি থাকবে, যেমন চালের গুঁড়া দিয়ে, মানে চালের যে গুঁড়া এনেছিলাম পিঠা বানানোর জন্য, তো কম অর্ধেক দিয়েই বানিয়েছি পিঠা, বেশ অর্ধেকটাই রয়ে গেছে। তো এটা দিয়ে ভাবছি রুটি বানাবো। আমার আবার চালের আটার মানে চালের গুঁড়ার রুটি খুব ভালো লাগে খেতে, তো ওই জন্য। আর এটা হচ্ছে দেখো আমাদের মিক্সির ইয়েটা, মিক্সির একটা, ওটাকে কি বলবো, যাই হোক একটা কাটার, প্রত্যেকের কাটারই তো, হ্যাঁ। এটা না স্ক্রু বল্টু সব খুলে গেছে। ওই দিন ও আমাদের জন্য সবার জন্য ই করছিল, ওই যে শেক বানাচ্ছিল সন্ধ্যার সময়, তারপরে দেখো ওই যে স্ক্রু টু সব খুলে গেছে। তো এটা তো আমাদের ওয়ারেন্টি তো আছে দু বছরের, এবার এটা দোকানে নিয়ে গিয়ে ঠিক করিয়ে আনতে হবে, যাওয়া হচ্ছে না, নিয়ে যাওয়া হচ্ছে না। চলো সকালে জল খাবার বানাই। দেখাবো
সন্টুলি, আমার সন্টুটা রে, সন্টুটা রে, তোমার তো সন্টুটা রে।
আজকে অনেক দিন পর বানাবো চালের গুঁড়ার রুটি। আর তোমরা কারা কারা খেয়েছো আজকে কমেন্টে জানিও তো। তো আজকে বানাবোর জন্য আমি খুব এক্সাইটেড, কারণ নতুনত্ব কোনো কিছু তৈরি করতে পারলে প্রত্যেকটা মেয়েরই কিন্তু খুব ভালো লাগে। তো এই যে দেখো চালের গুঁড়ার আটাটা বের করে নিলাম, আর তার সাথে এখান থেকে বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটা জিনিস আমি দেখতে পাবো। এই যে এক্ষুনি কিন্তু দেখলাম যে কি ব্যাপার, এখান থেকে কোথা থেকে তেল পড়ছে এত, সর্ষের তেল পুরো পড়ে একদম টেবিলের মধ্যে মানে বেয়ে একদম এদিকে চলে এসছে। তো তারপরে আমি দেখলাম যে এই প্যাকেটের মধ্যে তেল রেখেছিলাম, কিন্তু কিভাবে কি লিক হয়ে গেল বুঝতে পারলাম না। তো এবার এই তেলটা দেখলাম ভালোই আছে, এটা জলের সাথে মিশে যায়নি। তারপরে এই যে এই তেলটাকে হাত দিয়ে একটু তুলে নিলাম, আর দেখছিলাম কোথায় লিক হচ্ছে, লিক হয়েছে। তো এটাকে প্লাস্টিকে রাখবো আর ওটাকেও আলাদা ব্যাগে রাখবো, দিয়ে তারপরে দুটোকে একসাথে রাখবো। কতটা তেল পড়ে গেছে, মানে এক এক কাপের মতো, এক কাপ হবে না, এক কাপ হতেও পারে, কারণ ওইটা তো কাপড়ের ব্যাগ, আর কাপড়ের ব্যাগের তলাটা দেখো পুরো হলুদ হয়ে গেছে, কারণ তেল ভরে পুরো একদম চুপচুপে হয়ে গেছে। এত যে সমস্যা, মানে কোথায় কি রাখবো, আর তেলটা তো এভাবেই রাখা লাগে, আর নয়তো বড় পাত্র হলে বড় পাত্রের মধ্যে একবারে ঢেলে রাখা যায়, কিন্তু আমার পাত্রটা হচ্ছে আমি মানে হাফ লিটারের মতো রাখতে পারি, হাফ লিটারের থেকেও কম। আর ও যে নিয়ে আসে এক লিটার তেল নিয়ে আসে। তো এবার এইগুলোকে এইভাবেই প্লাস্টিকের মধ্যে হোক বা ব্যাগের মধ্যে হোক করে টাঙিয়ে রাখতে হয়। আর এই যে লিক করে নিয়ে এতটা তেল পড়ে গেল। আমার না কোনো জিনিস পড়লে খুব মানে মন খারাপ হয়ে যায়, কোনো জিনিস হাত থেকে পড়ুক বা মানে এমনিতেও যদি নষ্ট হয়, মানে খাওয়ার জিনিস বা যে কোনো জিনিস যদি নষ্ট হয় পড়ে গিয়ে, খুব খারাপ লাগে আমার। মানে এগুলো আমি যেন সহ্য করতে পারি না যে কেন এতটুকু হলেও পড়লো, মানে এগুলোর উপরে আমার ভীষণ মানে বাতিক বলে না যে কিছু কিছু মানুষের মানে একটা কোনো জিনিসে একটু দুর্বলতা থাকে, তো আমার হচ্ছে এইদিকে, সেটা ঘরের জিনিসপত্র এরকম নষ্ট হোক আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, যেটা হওয়ার তো হয়ে গেছে, আমি যতটা পারি তেল তুলে রেখেছি, আর যেটা নষ্ট হয়েছে তো সেটা হওয়ারই ছিল। তো বড় একটা বাটির মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়া, তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে এটাকে একটু হালকা হাতে মেখে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি খাওয়ার জল। অবশ্যই খাওয়ার জল দিয়েই আমি বানাচ্ছি। আরেকটা জিনিস ভুল করেছি, সেটা হচ্ছে আমি পরে মানে মনে হয়েছে, মানে প্রত্যেক দিন ওই যে রুটি করলে তো ঠান্ডা জল দিয়ে করে ফেলি, ওই ধান্দাতেই আজকেও কিন্তু ঠান্ডা জল দিয়ে করে ফেলেছি। যদিও আমার রুটিটা খারাপ হবে না, কিন্তু গরম জল দিয়ে করলে কী হতো বলো তো, একটু সেদ্ধটা সুন্দর হতো, একটু ডোটা খুব সুন্দর হতো, এই আর কি। তবে ঠান্ডা জল দিয়ে করছি, এটাও খারাপ হবে না। এই ভিডিওটা আমি ফেসবুকে দিয়েছিলাম কালকে, তো তারপরে অনেকেই কমেন্টে লিখেছে যে এই চালের গুঁড়ার রুটিটা দিয়ে মানে শুধু ঝোলা গুড় দিয়ে না, মাংস দিয়ে খেলেও অসম্ভব টেস্ট লাগে। কেউ বলেছে শুটকি দিয়ে খেতে ভালো লাগে। বেশিরভাগই কমেন্ট এসে দেখলাম মাংস, মানে চিকেন বা যে কোনো মাংস আর কি দিয়ে খেতে দার মানে দারুণ লাগবে। তো চালের গুঁড়ার রুটিটা এরকম আমি করতে নিয়ে দেখলাম যে একদম গোল তো হচ্ছে না, চারদিকে একটু কীরকম কীরকম হয়ে যাচ্ছে, মানে প্রচুর নরম না, তো এটাকে খুব সাবধানেই রুটিটা করতে হবে। আর গোল করতে নিলে একদম আস্তে ধীরে করলে হতো। তো সকালের জল খাবার বুঝতেই পারছো, আর ও গেছে বাজার আনতে, তা আমার মনে হলো যে বাজার আনতে আনতে আমি এদিকে তাড়াতাড়ি করে রুটিটা করে ফেলি, এসে দেখবে একদম খাবার রেডি। আর নয়তো যদি এসে দেখে যে খাবার রেডি করিনি, তারপরে একটু কেমন খারাপ লাগবে। আর এটা মনে হয় আমরা প্রত্যেকটা মেয়েই চাই যে প্রিয় মানুষটা এসে যেন সব খাবার রেডি পায়, মানে বাইরে থেকে যদি বাড়ি ফিরে এসে যেন সব খাবার রেডি পায়, আবার বাড়ি এসে আবার খাবারের জন্য অপেক্ষা করবে, সেটা মনে হয় আমাদের পছন্দ হয় না। তো এই যে দেখো আমি এরকম করে আস্তে আস্তে করে এখন বেলে নিচ্ছি, তো এই বেলতে গিয়েও একটা কিন্তু ভেঙে গেল, আর আরেকটা রুটি একদম পুরো গোল হয়েছিল। আর মাকে জিজ্ঞেস করছিলাম যে মা এই রুটিটা কি ফুলে, তো মা বলছিল ফুলে না, এরকমই থাকে আর কি, মানে আমার শাশুড়ি মা। তারপরে আমারও মনটা ইয়ে হয়েছিল কি জানি ফুলবে কি ফুলবে না, তার মানে আমিও কোনো দিন ট্রাই করিনি যে এটা চুলায় দিলে ফুলবে কি না। তারপরে একদম ডাইরেক্ট চুলার মধ্যে দিয়েই দেখলাম যে দেখি তো ফুলে কি না, তারপরে দিয়ে দেখলাম যে অল্প অল্প করে ফুলছে, বাহ তাহলে তো ভালোই হলো। তারপরে প্রত্যেকটা রুটিই কিন্তু খুব সুন্দর করে আমি বেলবো।
এবং মানে ফুলানোর চেষ্টাও করব। একটা জিনিস জানো কি, লুচি হোক বা রুটি হোক, বেলাটার উপরে মানে ডোটা বানাবে এবং বেলার উপরে কিন্তু নির্ভর করে যে লুচি আর রুটিটা ফুলবে কিনা। মানে সব দিকে সমান হতে হয়, একদিকে পাতলা একদিকে মোটা, বা ডোটা ভালো করে মাখলে না, তাহলে কিন্তু লুচি বলো রুটি বলো কোনোটাই ফুলবে না। আর আমার তো আটার রুটি একটা রুটিও মিস যায় না যে ফুলবে না।
গুটন গুটন, কি করো তুমি? কি করো? ঠাকুরের দিকে এক নিষ্ঠাভাবে তাকায় আছে এদিকে। কি দেখো ওখানে? কার জন্য অপেক্ষা করতেছো তুমি? হুম?
তো এদিকে আমার রুটি হতে হতে ও ওদিকে সবজি নিয়ে চলেও আসলো। আর বাজারের ব্যাগ নিয়ে কিন্তু এখন বাজার করতে যায়, আমার বলতেও হয় না, নিজের থেকে বাজারের ব্যাগ নিয়ে যায়। কল্লোল এখন আমি দেখি তো অনেক কিছুতে ও নিজের থেকে করে, কোনটা খেলে আমার ভালো হবে বা কোনটা সবার খেলে ভালো হবে সেটাই ও মানে নিজের থেকেই দেখে।
দেখো এত এত সবজি সব নিয়ে এসছে। তো আজকে লাল শাক রান্না করব, আর আজকে মাছ টাছ কিছু আনেনি, তো ফ্রিজে রয়েছে পুঁটি মাছ। তো ও বলছিল পুঁটি মাছ ভাজা খাবে, দেখা যাক কি করি। তার সাথে চন্দ্রমুখী আলু, আমরা চন্দ্রমুখী আলুটাই বেশিরভাগ খাই। আর সিম, টমেটো, মটরশুঁটি, বেগুন, ধনেপাতা, লঙ্কা। আর এদিকে রয়েছে মার পান সুপারি। এই যে নাও, জর্দা আছে। গুটুনের জন্য কিছু আনুনি? মটরশুঁটি খাবে ও?
গুটুনের গুটুনের মুসলি খাবে এখন।
মুসলি, এটা মুসলি না গো, ওটার না, এটা মনে হয় পেডিগ্রি, ওটার নামও মনে হয় পেডিগ্রি।
ওর জন্য ওটা মুসলি না, ওটা আলাদা, ওটা হলো চাকনা, মানে ইয়া চটপটি।
কি চটপটে। ও আর হচ্ছে মৌসম্বি, এই যে দেখো মৌসম্বি একটা আমাদের জন্য রাখবো আর একটা ঠাকুরের জন্য। না, এটা ঠাকুরকে দেবা। মাছ, মাংস, গুটুনের মাংস নাই? গুটুন তোর চিন্তা দেখ, তোর জন্য মাংস আনে নেই।
চিড়ে চিড়ে মিঠি।
পুঁটি মাছ দিয়ে খাবে গুটুন।
না না, পুঁটি মাছ খাবে না, মাংস আনবে।
আচ্ছা মাংস প্রত্যেকদিন মাংস খাবো, মাছ খাবে না?
মাছ তো পুঁটি মাছ না খাবে তো?
হ্যাঁ পুঁটি মাছ দিয়ে খাবে, কি আছে?
আচ্ছা খাবে, তাও তো ঠিক, টেস্টটা লেস করতে হবে।
হুম,
ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি ঝোলা গুড় দিয়ে খাবে? আমি তো ঝোলা গুড় দিয়ে খাবো, মানে দানা গুড় বলে মনে হয়, এটা ঝোলা গুড় না আমাদের ঘরেরটা, তবে অনেকটাই ঝোলা গুড়ের মতো। তো খেতেও কিন্তু খুব টেস্টি, কারণ এটা খেজুর গুড়। তারপরে ও বলছিল আমাকে কলা দিয়ে দাও। তারপরে আমি বললাম যে কলা দিয়ে তো খাবেই, আমি একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি সাথে বাটির মধ্যে, খেয়ে দেখো যে কেমন লাগে। তো চলো ওকে দিয়ে দিই।
খেয়ে দেখো তো কেমন লাগে। গুড় দিয়ে খাও, আমি যেটা বললাম তোমাকে। কলা দিয়ে তো ঠিক আছে খাবা।
ভালোই রে, বাহ।
হুম, গুড় দিয়ে বেশি ভালো লাগে না কলার থেকে?
হুম, কলা দিয়ে খাইনি, কলা দিয়ে তো গুড় ভালো লাগে, গুড়টা মিষ্টি না।
হ্যাঁ গুড়টা মিষ্টি না, আর তার মধ্যে খেজুর গুড়।
বাহ,
আর এদিকে আমাদের শাশুড়ি বউ দুজনের জন্যই বেড়ে নিচ্ছি। তো রুটি এখানে রয়েছে কয়টা বলো তো? পাঁচটা, মানে দুটো দুটো হওয়ার পর একটা রুটি বাড়তি। তোমাকে বলছিলাম মা নাও, মা বলছে আমিও যেন নিই। তো আমিও আবার একটা যে পুরোটা খেয়ে নেবো সেটাও হবে না, মাও আবার পুরোটা একটা খাবে না। তারপরে দুইজনে মিলেই কিন্তু ভাগ করে খেয়েছি। তো আমাদের ঘরে প্রত্যেকটা জিনিসই এরকম হয়, সেটা যে কোনো জিনিস হতে পারে। ধরো যে একটা জিনিস একটা এক্সট্রা রয়েছে, সেটা কল্লোলও এরকম হয় যে আমাকে অর্ধেকটা দেবে, আবার এই আমার শাশুড়ি বউয়ের ক্ষেত্রে এরকম হয়ে যায় যে অর্ধেকটা অর্ধেকটা যা খাবো সবাই ভাগ ভাগাভাগি করে, কেউ বেশি কেউ কম, এরকম কেন হবে, সবাই ভাগ করেই খাবো।
হাত ধুয়ে খাওয়া লাগবে না? হাত ধোবো আগে। গুড় দিলাম তোমাকে, আমিও গুড় দিয়ে খাবো। সময় লাগবে। ঠিক।
ও খায় না,
হুম, অসম্ভব ভালো লাগে না গুড় দিয়ে রুটি দিয়ে।
গরম গরম আরো ভালো লাগতো।
হুম, গরম গরম আরো ভালো লাগতো।
এত টেস্টি লাগছিল তোমাদেরকে কি বলি। তো আমি বলবো তোমরাও এরকম করে বাড়িতে করে খেয়েও, এখনও শীতের দিন রয়েছে, দারুণ জমে যাবে।
দেখো বন্ধুরা, আমার প্লেট পুরো খালি। গুড় দিয়ে রুটিটা খেলাম, রুটি দিয়ে গুড়টা না, গুড় দিয়ে রুটি খেলাম, ঠিকই বলেছি। এত টেস্ট, অসম্ভব পরিমাণ টেস্ট। এটা লাস্ট পার্ট রুটির।
সকালের তো পেট ভোজনের কাজ শেষ, এবার হচ্ছে দুপুরের পেট ভোজন, যে দুপুরে কি খাওয়া হবে তার জন্য রেডি করতে হবে। সবার আগে টেবিলটাকে মুছে নিলাম, পুরো মনে যুদ্ধ করে ফেলেছি আটা দিয়ে, মানে চারো চারদিকে একদম চালের গুঁড়া টুড়া ছড়িয়ে টুড়িয়ে ছিল রান্নার এই জায়গাটাতে, ওভেন টোভেন সব কিছুতে একদম চালের গুঁড়া। কারণ হচ্ছে যেহেতু রুটি করতে নিলে এরকম চালের গুঁড়া দিয়ে করো বা আটা দিয়ে করো, তুমি যেখানেই করো না কেন সেখানেই কিন্তু আটা দিয়ে পুরো একদম মেখে যাবে। তো এই জন্য খুব সুন্দর করে মুছে নিচ্ছি। দিয়ে দুপুরে রান্না কী হবে, এতগুলো সবজি নিয়ে এসছে, তারপরে আবার কী রান্না হবে সেটাই আর কি কথা বলছিলাম। আর এদিকে একটা পার্সেল এসছে, তো চলো পার্সেলটাকে রিসিভ করি।
মোস্টলি অর্ডার করেছিলাম, এই যে দেখো অ্যামাজন থেকে এক্ষুনি আসলো।
আর আজকে নাকি মা রান্না করবে, সে কারণে মা রান্না করছে। তো আমি বলেছিলাম যে আমি রান্না করি, তো তোমরা তো জানোই মা রান্না করতে ভালোবাসে, তো ওই জন্য রান্না করছে। লাল শাক রান্না হবে, এই যে লাল শাক। আর হচ্ছে এখানে বড়ির নাকি এমনি সবজি, বড়ির এমনি, আচ্ছা পাঁচ মিশালি সবজি। দেখো এই যে ব্রোকলি, সিম, আলু, তারপরে সুইট কর্ন, মটরশুঁটি, বেগুনও দিয়েছো না, সব কিছু মিলিয়ে একটা সবজি হচ্ছে। আজকে তো মা রান্না করেছে, তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হলো। আর এদিকে হচ্ছে ভাতটা বেড়ে একদম রেডি, এখন হচ্ছে সবাই খাবো। তার আর আমার কি বলবো যে আমার চুল উঠছে খুব, একটা চুল। তো এই যে দেখো লাল শাক, আর এই যে লাল শাকের সাথে পুঁটি মাছ, এই চারটা না পাঁচটা পুঁটি মাছ ছিল, সেটা দিয়ে আবার মানে আজকে ভাজা আর কি। আর এই হচ্ছে মটর ডাল, মটর ডাল রান্না মা করেছে, পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছে, তো আর কোনো সবজি টবজি দেয়নি। সব দিন সবজি দিয়ে খেতে হবে এমন কোনো মানে নেই, কারণ আজকে মিক্স সবজি রয়েছে। এই যে বড়ি, বড়ি দেয়নি, হ্যাঁ এটা হচ্ছে ইয়ে সুইট কর্ন, সুইট কর্নটা উপরে ভেসে আছে, মনে হচ্ছে যেন বড়ির মতো দেখা যাচ্ছে। এই যে
Sweet corn, baby corn.
Baby corn, sweet corn সবই দেওয়া হয়েছে এখানে। তারপরে হচ্ছে লাল শাক, এই আর কি আজকে দুপুরের খাবার। দেখো কল্লোলের রান্না কল্লোল নিজেই করছে,
আমি আলাদা হয়ে গেলাম আজকের থেকে।
কল্লোল বলে আলাদা হয়ে গেছে। মানে ও বলছে কি ও ভাত খাবে না, না খেয়ে কি কি সেদ্ধ বসিয়েছো, কি কি সেদ্ধ বসিয়েছো?
আমি নিজে কি এখানে গাজর, তারপর বেবিকর্ন, সুইট কর্ন, আর হলো ব্রোকলি, তারপরে ডিম সিদ্ধ থাকবে একটা।
হুম, ব্রোকলি। মানে ও নাকি রাতে ভাত খাবে না, না খেয়ে নাকি এগুলো খাবে। তো আমি ওর সাথে এখানে সময় দিচ্ছিলাম এই ঘরে, কারণ ও তো রান্নাতে, তো তোমরা জানোই ও রান্নাতে আসে না। আর মায়ের দরজা লাগিয়ে রেখেছি, মাকে ওই ঘরে রেখে। এই যে টিভি দেখছে। তো চলো দরজাটা বন্ধ করে দিই, কারণ কি টিভির দেখছে ওই ঘরে থাক, আমরা এই ঘরে আছি, এই আর কি। তো রান্না দেখে আমি পুরো মানে অবাক হয়ে যাচ্ছি যে বাপরে এত সব রান্না, মানে এত কিছু দিয়ে রান্না, এ নাকি করে করে খাবে, এখন থেকে নাকি ভাত খাবে না, এগুলোই নাকি খাবে।
হুম হুম এগুলোই তো।
মানে রাতে, রাতে নাকি ভাত খাবে না, এক বেলা নাকি ভাত খাবে শুধু দুপুরবেলা।
দুপুরবেলা খাবো, সকালবেলা বানাবো খাবো।
সেদ্ধ করার পর তারপরে আর খেতে পারছে না, মানে তোমরা যে দেখলে ওগুলো ওই দেখিয়েছি কিনা আমার খেয়ালও নেই, দেখাইনি মনে হয়, ওটা আর একটা শর্ট ভিডিও করেছিলাম, ওটার মধ্যে দেখিয়েছিলাম। হ্যাঁ, broccoli, sweet corn, baby corn, গাজর, তারপরে আরও বেশ কয়েকটা জিনিসপত্র একসাথে দিয়েও সেদ্ধ করেছে। এবার আর খেতে পারছে না। তারপরে আমাকে বলছে, Mou এই এতগুলো ইয়ে এখন তো খেতেই পারছি না, একটা কেমন একটা গন্ধ লাগছে নাকে। তা আমি বলি কোনোদিনও তুমি খাওনি, এরকম গন্ধ তো লাগবেই। তারপরে ও একটা চাট মশলা নিয়ে এসেছিলো, তো আমি সেই চাট মশলাটা দিয়ে ওকে একটু হালকা করে ভেজে দিয়েছি সাদা তেলে। তারপরে ও খেলো সবটা, আর আমি মানে আমার ওর কাছ থেকে অল্প একটু দিল, আমি খেয়ে দেখলাম অসম্ভব টেস্ট, মানে এর টেস্টটা যেন অন্যরকম পুরো, বেশ ভালো লেগেছিলো খেতে। তো যাই হোক, এবার রাতে খাওয়া খেতে একটু দেরি আছে, আর তোমাদের সাথে একটু কিছু কথা বলতে চাই, ওই জন্যই আর কি। তো কথাটা হচ্ছে, তোমরা অনেকেই আমাকে বলো যে <clears throat> মানে যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা সবাই মোটামুটি সবাই বলো যে ডাক্তারের বিষয়টা এত বেশি কাউকে না বলতে। আর সত্যিই তাই, যেহেতু আমি এটা আমার একটা কি বলবো জীবনের এমন একটা জিনিস, যে জিনিসটা ভালো ভালো হয়ে গেলেই মঙ্গল, সেটা সবার ক্ষেত্রেই, প্রত্যেকটা মেয়ে যেন এই পৃথিবীতে মা হতে পারে, এটাই তো আমরা কামনা করি, তাই না? ভগবানের কাছে প্রার্থনা করি। তো তেমনি সবার মানে একটাই যে আমার যেন সবটা ঠিকঠাক মতো হয়ে যায়, একটা সময় আসুক তারপরে বলবে। এই জন্য কিন্তু আমি অনেক কিছুই মানে চাইলেও তোমাদেরকে বলতে পারি না, মানে আই ভি এফ সম্বন্ধে আর কি কথাটা বলছি। তো ইদানিং বেশ কয়েকটা কমেন্ট এসছে, যখন আমি ডাক্তারের কাছে যাই ধরো, বা ডাক্তারের কোনো কথা বললেই এই কমেন্টগুলো আসে। কারণ যেহেতু তোমরা জানো সবাই যে আমি আই ভি এফ করাচ্ছি, কলকাতাতে আছি, আইভিএফের জন্য এত কিছু কষ্ট করছি, এতটা স্ট্রাগল করছি, তো সবাই তোমরা জানো জন্যই কিন্তু অনেকেই কৌতূহলবশত এই প্রশ্নগুলো আসে। এবং অনেকের আমার মতো এরকম সমস্যা আছে, যাদের মানে নর্মালি আর কি যাদের বাচ্চা হচ্ছে না, তারা কিন্তু আই ভি এফ করাচ্ছে বা করাবে, এরকম অনেকেই আছে। তো ওই জন্যই হয়তো তারা আমাকে প্রশ্ন করে জানার জন্য। সেই কারণে আমার মনে হলো যে উত্তরটা দিয়ে দিই, যেহেতু আমি এরকম একটা ট্রিটমেন্টে আছি। জানি না আমার এই মানে এটা জেনে যারা আর কি কৌতূহলবশত জিজ্ঞেস করে বা যারা ট্রিটমেন্টে যাবে বা আছে, তাদের কতটুকু কি হেল্প হবে। হয়তো হতে পারে এরকম অনেকের গুগলে সার্চ দিলে বা ইউটিউবে সার্চ দিলে প্রচুর এরকম ভিডিও রয়েছে। তো যাই হোক, আমার কোনো ডোনার এগ বা অন্য মানুষের এগ দিয়ে হচ্ছে না, আমাদেরটা আমাদের নিজেদের দিয়েই হচ্ছে এবং আমাদের এগুলো কালেকশনও হয়ে গেছে। আর কোন দিন কি হয়েছে সেটা আমি ভিডিওতে বলিনি, সেই কারণেই তোমরা জানো না। তো পরপর অনেক স্টেপ বাই স্টেপ অনেক কিছু করতে হয় আইভিএফের। আইভিএফটা মানে আজকে শুরু করলাম, দুদিন পরেই কমপ্লিট হবে সেরকম একটা ট্রিটমেন্ট নয় একদমই। এটার প্রচুর ইয়ে রয়েছে, স্টেপ বাই স্টেপ, মানে মানে কি বলবো এটাকে, স্টেপ বাই স্টেপ কাজ রয়েছে প্রচুর, একটার পর একটা করতেই লাগে। আর অনেক সময় হয় যে একটা করতে নিয়ে একটা আরেকটা অন্য কিছু ধরা পড়লো, একটা কোনো কিছু সামান্য কিছু, ওটার জন্য আবার ওষুধ খেতে হবে। তো সব কিছু মিলিয়েই আমার
মেন কথা প্রেগনেন্সির জন্য বডি তৈরি করতে হয়, সময় লাগে।
হ্যাঁ, মানে প্রেগনেন্সির জন্য বডিটাকে তৈরি করা, মানে বায়োলজিক্যালি যে তুমি প্রেগনেন্ট হবে সেটার জন্য তুমি কতটুকু তুমি রেডি, সেটা ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে।
হুম।
এবং যদি কোনো প্রবলেম দেখে, যেমন সামান্য আমি উদাহরণ দিই, থাইরয়েড, তারপরে অনেকের আছে পিসিওডি অনেক থাকে অনেকের, তারপরে আছে আরও অনেক কিছু থাকে রক্তে, এগুলো ধরা পড়ে। পিসিওডি তো আর রক্তে ধরা পড়ে না, যাই হোক। তো এগুলো কিছু রোগ আছে যেগুলো আই ভি এফ করতে নিলে আরও বেশি করে মনে হয় ধরা পড়ে। তো এইগুলো তারপরে ঠিকঠাক করে বডি ঠিক করার পরেই কিন্তু পুশ করে, যেটা আর কি এমব্রিও ট্রান্সফার যেটা। তো আই ভি এফ কীভাবে হয় তোমরা তো নিশ্চয়ই জানোই, যারা আর কি প্রশ্ন করছো এবং যারা এই ট্রিটমেন্টটা করবে বলে ই করেছো বা যাদের এরকম ট্রিটমেন্ট লাগবে বা ট্রিটমেন্টটা আছো, তারা অনেকেই আর কি অনেকের এরকম জিজ্ঞাসা। তো ওই জন্যই আজকে আমি কথাগুলো বলে দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকেই আছে একটু মানে অন্যভাবেও জিজ্ঞেস করে, যদিও আমাকে এই কদিন অন্যভাবে জিজ্ঞেস করেনি, আগে এরকম একটা কথা হয়েছিল, আমি এটার উত্তর আগেও দিয়েছিলাম যে আই ভি এফ মানে অন্যের বাচ্চা গর্ভধারণ না, নিজের বাচ্চাই হয়। আর তুমি নিজের গর্ভে ধারণ করবে, তো এটা কি করে অন্যের বাচ্চা হয়, তাই না? এই আর কি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি, এইটুক বলার ছিল। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই প্রার্থনা করো যেন আমি যে কাজে এসেছি এই কাজটা খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়, মানে যেটা হবে সবটা যেন ভালো ভালোই হয়। আর বেশি কিছু মানে মনে হচ্ছে যে শরীর পারমিট করবে না, মানে শরীর এমনিতেই অনেকটা শরীর উপর দিয়ে ধকল চলে যাচ্ছে, আর কত দূর কি আমি চালাতে পারবো জানি না, সবটা ভগবানের উপরে ছেড়ে রেখেছি, ভগবান যা ভালো মনে করবে সেটাই করবে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।